আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিটি কর্পোরেশনে একশো পদে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন, তবে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হবে না। শিক্ষাগত যোগ্যতা ব্যতীত গাজীপুর সিটি কর্পোরেশনের এই সার্কুলারে আবেদন করতে পারবেন। কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। তবে এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে এবং কিভাবে আবেদনপত্র জমা দিবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গাজীপুর সিটি কর্পোরেশন নগর ভবন প্রশাসন বিভাগ শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, শ্রমিকের ক্যাটাগরি, তার মানে পদের নাম পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে একশো জন জনবল নিয়োগ করা হবে। দৈনিক মজুরির হার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের নির্দেশনা অনুসারে শ্রমিকের মজুরি পরিশোধ সহ অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে। কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না। গাজীপুর সিটি কর্পোরেশনে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে একশো জন জনবল নিয়োগ করা হবে। সেক্ষেত্রে আপনার আবেদন করতে হলে যে সকল প্রার্থী আবেদন করতে চান, যোগ্য আগ্রহী প্রার্থীকে আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা এবং মোবাইল নম্বর ইত্যাদি সুস্পষ্টভাবে উল্লেখ করে আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি প্রশাসক গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর বরাবর পৌঁছাতে হবে। আপনি চাইলে আবেদনপত্রটি সরাসরি বা ডাকযোগে প্রেরণ করতে পারেন আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটার মধ্যে। তবে এখানে দৈনিক ভিত্তিতে নিয়োজিতকরণের ক্ষেত্রে সাময়িক শ্রমিকের যোগ্যতা, এখানে কিছু কাগজপত্র এবং আপনার বয়স কত লাগবে তা জানিয়ে দিচ্ছি। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের সকল জেলাতে আবেদন করতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী এই পদে আবেদন করতে হলে সেক্ষেত্রে শ্রমিকের বয়স সীমা হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ আটান্ন বছর হতে হবে। শারীরিক ও মানসিকভাবে সক্ষম হতে হবে। শ্রমিক নিয়োজিত করার সময় বয়সের প্রমাণস্বরূপ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। শ্রমিক নিয়োজিত করার সময় সার্বিক সামাজিক আচরণ ও স্বভাব চরিত্র বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি বা সিটি কর্পোরেশন বা পৌরসভা এর কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত ইতিবাচক প্রত্যয়নপত্র থাকতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে পঞ্চম শ্রেণী পাস। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্তাবলী রয়েছে। প্রার্থীর বয়স আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে আটান্ন বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। অবশ্যই আপনার একটি লিখিত দরখাস্ত সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে, যেমন প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্রের অনুলিপি, পঞ্চম শ্রেণী বা সনদের ফটোকপি, তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব প্রমাণস্বরূপ স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর নিকট হতে নাগরিকত্ব সনদপত্র, প্রার্থীর সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আপনার ডাকযোগে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটা পর্যন্ত আপনি আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি প্রেরণ করতে পারবেন। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো প্রশাসক গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর এর বরাবর আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার একশো জন শ্রমিক নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র প্রেরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগের স্মারক নম্বর এত তারিখের নং স্মারকের অনুমোদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর সিটি কর্পোরেশনের নিম্নবর্ণিত শর্তে সম্পূর্ণ অস্থায়ীভাবে নো ওয়ার্ক নো পে দৈনিক মজুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে প্রশাসক গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদনপত্র গ্রহণ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের শ্রমিক নিয়োগে যেখানে সম্পূর্ণ অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে, শ্রমিক পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে যেখানে সর্বমোট একশো জন জনবল নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করবেন গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।